নিজ হাতে চলে যাবেন, আপনারা উচ্ছৃঙ্খল করবেন না। দেখবেন আপনারা ইনশাল্লাহ কেউ যেন খালি হাতে না যায় সেই ব্যবস্থা করেছেন জসিম ভাই। উনি সবসময় বলেছেন আমার দুয়ারে যেন কেউ খালি হাতে না যায়, প্রয়োজনে আমি আমারটা খুলে দেবো, ইনশাল্লাহ আমি আমারটা খুলে দেবো প্রয়োজনে, আপনারা কেউ যেন।
কিরে ভালো আছো? তোমাকে চিনি তো আমি। হ্যাঁ আপনি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ
Aku.
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। হ্যাঁ
আমার বাচ্চা করতে পারে না তো, এই জন্য আপনাদের কাছে আমার একটা অনুরোধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ প্রতিবন্ধী না? হ্যাঁ হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। কি আপনি প্রতিবন্ধী? ও আচ্ছা আচ্ছা, তো আপনার কি অসুবিধা? যাই হোক বলছে আপনাদের, ওই যে উনি বলছে। হ্যাঁ খুশি খুশি আপনার, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ দাদু এদিকে এসো।
এই যে এই যে হ্যাঁ এই যারা সবাই প্রতিবন্ধী, এরা প্রতিবন্ধী, এই যে এই প্রতিবন্ধী, আপনার এই সমস্ত মানুষের পাশে জনাব জসিম উদ্দিন আহমেদ আছে, মানবতার ফেরিওয়ালা।
আপনি কি সাংবাদিক ভাই? হ্যাঁ হ্যাঁ
এই যে কি এনারা কি যে খুশি, এই বাচ্চা কি যে একটা খুশি। এই যে একটা পাঞ্জাবি, নতুন পাঞ্জাবি, এটা ওনার পক্ষ থেকে পাইছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে।
একটা আমার অনুরোধ আপনাদের কাছে, জসিম ভাইয়ের কাছে অনুরোধ, একটা স্কুলের দরকার।
হ্যাঁ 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 একটা স্কুল ইনশাল্লাহ, একটা স্কুল।
হ্যাঁ, ওদের ভবিষ্যতের জন্য একটা স্কুল।
হ্যাঁ ভবিষ্যতের জন্য একটা স্কুল, একটা স্কুল, একটা মানে প্রতিবন্ধীদের জন্য চন্দনাইশে কোনো স্কুল নাই তো।
হ্যাঁ, আমার নাই। হ্যাঁ, এই যে বাচ্চারা লেখাপড়া করতে পারে না, আমাদের
হ্যাঁ সেই হিসাবে আপনারা হ্যাঁ হ্যাঁ এই বাচ্চা দিকে আসো তো এখন।
বাচ্চারা লেখাপড়া করতে পারে না, সেজন্য আমাদের।
হ্যাঁ এই সমস্ত বাচ্চাদের জন্য একটা স্কুল আমরাও চাই।
হ্যাঁ হ্যাঁ
এইটা এরকম বাচ্চাদের জন্য এটা হাত বুলিয়ে দেওয়ার কেউ নাই মাথায়, তো এরকম বাচ্চাদের জন্য যে আমরাও একটা স্কুল চাই।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে ইনশাল্লাহ, এটা এক ব্যবস্থা হবে ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। তো ও তো প্রতিবন্ধী, কি নাম, কি নাম তোমার?
মোহাম্মদ মারুফ খান।
মোহাম্মদ মারুফ খান। আর পাঞ্জাবিতে পাইছে সুন্দর দেখি, খুশি আছো? খুশি আছো? না যাক, খুশি, আমারও সুন্দর লাগতেছে মাশাল্লাহ। না ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকো, দোয়া করি ওনার জন্য, দোয়া করি। আসসালামু আলাইকুম। আপনাকে চিনি আমি। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ নাসিরুদ্দিন।
মোহাম্মদ নাসির উদ্দিন।
নাসিরুদ্দিন।
কোন জায়গা থেকে আসছেন?
আমি এদের গাছবাড়ি কলেজ গেটের পশ্চিম দিকে।
আচ্ছা আচ্ছা, তো আপনি ওনার পক্ষ থেকে কি কি পাইলেন বলেন? হ্যাঁ
আমি এই যে রমজান মাসের ইফতারি পেয়েছিলাম।
ইফতারি পাইছেন?
হ্যাঁ, এখন শাড়ি দিবে, লুঙ্গি দিবে, টাকা টাকা।
দিবে দিবে, আপনাদের জন্য স্পেশাল, আপনার জন্য স্পেশাল, এটা আমি জানি।
হ্যাঁ, আমাদের জন্য স্পেশাল,
হ্যাঁ হ্যাঁ প্রতিবন্ধী।
যেহেতু আমরা প্রতিবন্ধী সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ মোহাম্মদ আব্দুল আজিজ, কোন জায়গা থেকে আসছেন?
আমার নাম মোহাম্মদ আব্দুল আজিজ চৌধুরী ভাড়া। আমার সন্ন্যাস আসি।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার ইফতার সামগ্রী পাইছিলেন?
আমার প্রতিবন্ধী পাইলাম
হ্যাঁ, তো এখন এখন কি কি নিছেন?
আচ্ছা, পাঞ্জাবি পাইছেন? ঠিক আছে ইনশাআল্লাহ, ধন্যবাদ।
আর কিছু না।
না জানি না এখন। এদিকে প্রতিবন্ধী, আপনি ওর মা, কোন জায়গার থেকে আসছেন? ও হ্যাঁ, দক্ষিণ জেলা, দক্ষিণ জোয়ারার থেকে আসছেন।
দক্ষিণ জোড়া জাহাজ পাখি পাড়া, দক্ষিণ জোড়া জাহাজ পাখি পাড়া, দক্ষিণ জোড়া জাহাজ পাখি পাড়া। জি, জাহাজ পাখি পাড়া,
হ্যাঁ, জেহস ফকির বেড়া।
জাহাজ পাখি পাড়া।
আপনার দুইটা বাচ্চা, একটাই এটা?
না না, তিনটা বাচ্চা, দুটা ভালো, একটা অসুস্থ।
ও দুইটা ভালো, একটা মানে প্রতিবন্ধী। ও আল্লাহ, যাই হোক, এখন আমরাও চাই এই বাচ্চাদের জন্য ভবিষ্যতে একটা কিছু হোক, স্কুল টিস্কুল কিছু হোক। তো আপনি কোথেকে আসছেন? কাছে আসেন, আমিও টায়ার্ড হয়ে গেছি। হ্যাঁ, জিওস ফকির ভাড়া। হ্যাঁ, ও এই না, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ। তো তো এখন বাদে সবাই যদি ডাইরেক্টর হয়ে যান তাহলে কি আমারটা আমি লাইভ করছি 2 ঘন্টা, 2 ঘন্টা লাইভ করছি। হ্যাঁ, যাই হোক, কি নাম তোমার?
বোবা বোবা।
হ্যাঁ হ্যাঁ, সেটা জানি, প্রতিবন্ধী, এটা বোয়া বললে ভুল হবে, আর প্রতিবন্ধী একজন এক অসুবিধা। কি নাম তোমার? না, মোহাম্মদ সাকিব। ও আচ্ছা, জিওস ফকির ভাড়া থেকে আসছো? ও আচ্ছা আচ্ছা। তো এখন ওনার ইফতার সামগ্রী পাইছো? ইফতার ইফতার। যাই হোক, এখন কিন্তু তোমাদের জন্য পাঞ্জাবি পাইছো, এটা অনেক সুন্দর, খুশি আছো? ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে ঠিক আছে। এটা কার বাচ্চা? এটা কার বাচ্চা? কি নাম তোমার? হ্যাঁ, কি নাম? কি নাম বলতে পারো না, যাই হোক, প্রতিবন্ধী। হ্যাঁ,
সালাম দাও।
ওনার ভাই ওটা, ওনার ভাই এটা।
কি নাম তোমার? নাম বলো। আচ্ছা, ওর ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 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 ঠিক আছে।
ওর নাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো প্রতিবন্ধী না? আচ্ছা আচ্ছা, তো দুই ছেলে,
ওরা দুইজন, এক ছেলে মেয়ে, এক ছেলে মেয়ে দুই প্রতিবন্ধী।
এক ছেলে এক মেয়ে, প্রতিবন্ধী।
হ্যাঁ,
তো এখন কি আপনার ইফতার সামগ্রী পাইছিলেন?
তাই নাই
আচ্ছা যাই হোক, এই এখন পাঞ্জাবি পাইছেন, যাই হোক, এটাও তো একটা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
পাইছি আলহামদুলিল্লাহ।
ভবিষ্যতে ওনাকে চান আপনারা?
হ্যাঁ চাই, আলহামদুলিল্লাহ
ভবিষ্যতে ওনাকে উপজেলা পরিষদ নির্বাচনে চান?
আলহামদুলিল্লাহ,
যদি নির্বাচন আসে সাথে সাথে থাকবেন আপনারা?
ইনশাল্লাহ।
হ্যাঁ, ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ।
ছেলে মেয়ে দুইটা।
হ্যাঁ চলো যেটা, হ্যাঁ হ্যাঁ, এদিকে আসো, কাছে আসো, কাছে আসো। কি নাম? কি না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে। আচ্ছা, ডাক্তার ডাক্তার। হ্যাঁ, এখন দেওয়া হচ্ছে প্রতিবন্ধীদের জন্য স্পেশাল, প্রতিবন্ধীদের জন্য স্পেশাল। একটু সাক্ষাৎকার দিয়ে যান না ভাইয়া। হ্যাঁ, এখন আমার সামনে উপস্থিত আছেন জনাব লোকমান সাহেব, বিশিষ্ট একজন আমাদের এলাকার মানুষ উনি। আচ্ছা, আপনি যে জসিম ভাই আজকে এতগুলি যে মানুষকে ঈদের উপহার সামগ্রী দিলেন, এই ব্যাপারে আপনার অনুভূতি কি, যে এরকম অতীতে কেউ দিতে পারছে কিনা এবং ভবিষ্যতে এইরকম মানুষকে আপনারা চান এলাকার মধ্যে?
জি, আসলে আল্লাহ যাদেরকে তৌফিক দান করেন তাদের তো এটা দান করা ফরজ হয়ে যায়।
হ্যাঁ
প্রথম কথা হচ্ছে এটা, জসিম সাহেবকে আল্লাহ দিছে, এর আগে অনেকে দিছে, হয়তো আরো কেউ বেশি দিছে বা কম দিছে, যার যার সামর্থ্য অনুযায়ী।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যার সামর্থ্য রয়েছে।
কিন্তু জাকাতটা যে কেউ থাকলেও, পয়সা থাকলেও দিতে পারে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আল্লাহ দিছে ধন সম্পদ, কিন্তু মন থেকে ছেড়ে দেয় না, যার কারণে কারো যদি 1 কোটি টাকা জাকাত আসে, 50,000 টাকাও দান করে না বছরে।
আচ্ছা, হ্যাঁ, হুম, রাইট,
সে হিসেবে আমাদের জসিম সাহেব ওনাকে আল্লাহ যথেষ্ট দিছে এবং উনিও যথেষ্ট আন্তরিক, মানুষকে খাওয়ানো এবং পড়ানো, কাপড় চোপড় প্লাস টাকা পয়সা বলেন, সব কিছুতেই ওনার অবদান তো সমাজে অনেক এখন প্রসারিত।
হুম, পড়ানো, হ্যাঁ, হুম হুম হুম।
ও সবাই আসছে, সবাইকে।
এখন ভবিষ্যতে উপজেলা পরিষদ নির্বাচনে কি আপনারা ওনাকে আসলে খুশি হবেন কিনা, এটা আমার প্রশ্ন।
হ্যাঁ, আমরা তো এলাকাবাসীরা তো সবাই আশাবাদী। দেখা যাক উনি ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত কি নেয়।
আল্লাহ, হ্যাঁ
উনি যদি এগিয়ে আসেন তাহলে আমার তো মনে হচ্ছে চন্দনাইশবাসীরা ওনাকে বিপুল ভোটে এগিয়ে নিয়ে যাবে আর কি।
হ্যাঁ, বিপুল বলে। ঠিক আছে স্যার, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দোয়া করেন।
আল্লাহ তারা যে ইফতার করিব ব্যাগগুলোর পাঞ্জাবি এবং ব্যাগগুলোর লুঙ্গি এবং ক্যাশটিয়া দিয়ে আজ আল্লাহ ইফতার করিব। আর যারা অন্য অবলম্বী আছে ইতার আল্লাহ আই দিই আর প্রতিবন্ধী দেই এটাকে একটু আদর করে দেন ভাই। দেই দেই
আর অনেক একটু
মাসুম,
মানুষ পিছিয়ে যান না, আপনার পিছিয়ে যান।
ও মাসুম ভাই দেখি, মাসুম তো আছে তো।
সবাই একসাথে আরো কয়েকজন আসেন, নিয়ে আসেন।
একটা ছবি ভাই, আপনি মাঝখানে যান, একটু মাঝখানে যান। বাবু তুমি একটু
একদিন একখান
দাও।
এই আই তো ছবি তুলে দিকে সবাইকে, তোমরা সরো।
মাসুম এসে তো ও মাসুম
একটু পিছনে যাই, সবাই পিছনে যাই। হামিদ ভাই
মাসুম।
সুন্দর করে একটা ছবি তুলে।
মাথা থেকে যাবে।